এই মাটন গড়গড়াটা গরুর মাংস, খাসির মাংস যে কোনোটা দিয়ে রান্না করা যাবে, খেতে এত মজা। মন চাইলে মুরগি দিয়েও রান্না করা যায়, খেতে ভীষণ মজা হয়। আজকে রান্নাটা আমি আর আমার মা মিলে করছি, অসম্ভব মজাদার একটা রান্না। এই মাটন গড়গড়ার নাম শুনলেই মনে হচ্ছে মুখ থেকে পানি গড়িয়ে পড়বে, কারণ এটা খেতে এত মজা। একবার এই মাটন গড়গড়ার ঝোল যদি কেউ একটু খেতে পারে, সেই স্বাদও মুখে লেগে থাকবে, এটা খেতে এত ভালো। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ অনেক কাজে লাগবে। আর টাইমলাইনে শেয়ার করে রেখে দেন, যখন রান্না করবেন তখন যেন টুক করে রেসিপিটা দেখে নিতে পারেন, কারণ এটা এত মজা, রান্না করতে মন চাইবেই চাইবে। মাংসের গড়গড়া রান্না করার জন্য আমরা এখানে আজকে খাসির মাংস নিয়েছি। মাংসটাকে খুব ভালোভাবে ধুয়ে মা পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছে। তার মধ্যে এক টেবিল চামচ হলুদের গুঁড়া, দেড় টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, এক টেবিল চামচ করে জিরা আর ধনিয়া গুঁড়ার সাথে তিন আঙ্গুলের এক চিমটি জয়ফল জয়ত্রীর গুঁড়া দিয়ে দিয়েছে। এটা দিলে কিন্তু খাসির মাংসের ফ্লেভারটা অনেক সুন্দর হবে, কটু গন্ধ থাকবে না, অনেক মজা লাগবে। তাড়াতাড়ি মাংসটা নরমও হয়ে যাবে। দুই টেবিল চামচ করে এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছে, স্বাদমতো লবণ দিয়ে দিচ্ছে মা। খাসির মাংসের মধ্যে কিন্তু একটু তেল মশলা বেশি লাগে, তাহলে আর কোনো গন্ধই থাকে না। এখানে অল্প একটু সরিষার তেল দিয়ে মা বেশি করে টক দই দিয়ে দিচ্ছে, প্রায় চার টেবিল চামচের মতো এখানে টক দই যাচ্ছে। মাংসের গড়গড়া রান্নায় টক দইটা একটা মূল উপাদান। এই টক দইয়ের কারণেই ঝোলে একটা থকথকে ভাব থাকবে, গড়িয়ে গড়িয়ে ভাতের মধ্যে দিলেই পড়ে যাবে এরকম একটা ভাব থাকবে, এজন্য টক দইটা দিতেই হবে। অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে মা খুব ভালোভাবে মেখে, হাতে সময় থাকলে ঘন্টা খানেকের মতো মেরিনেট করে রেখে দেওয়া যেতে পারে, তবে কমপক্ষে আধা ঘন্টা রাখতেই হবে। এতে করে মশলাটা ভেতরে ঢুকবে, রান্নার পর কোনো গন্ধ থাকবে না, খেতে মজা লাগবে। তো মাংস মেখে কিছুক্ষণ রেখে দেওয়ার পরে চুলায় একটা কড়াই গরম করে তার মধ্যে হাফ কাপের মতো সরিষার তেল, চার পাঁচ টুকরা দারচিনি, দশ বারোটা এলাচ, পাঁচ ছয়টা লবঙ্গ, দশ বারোটা কালো গোলমরিচ আর দুইটার মতো তেজপাতা কেটে আমরা ফোড়ন দিয়ে নিলাম। তারপর এটা যখন গরম হয়ে গেছে ভালো করে, তখন এর মধ্যে দিয়ে দিলাম এক মুঠির মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি খুব বেশি লাগছে না, হাফ কাপের চাইতে একটু বেশি পেঁয়াজ কুচি তেলের মধ্যে নেড়ে এরকম বাদামি করে ভেজে নিলাম। আর তারপর মেরিনেট করা মাংসগুলো এই তেলের মধ্যে ছেড়ে দিলাম। এখন নেড়ে চেড়ে তেলের উপরে কিছুক্ষণ মাংসগুলোকে একটু ভাজবো। চুলার আঁচটা এ পর্যায়ে আমরা বাড়িয়ে রেখেছি, যাতে করে প্রথমে একটু ভাজা ভাজা করে নিলে মাংসের মধ্যে ঘ্রাণটা অনেক বেশি সুন্দর হয়। এখন যে মাংসের সাথে মশলাটা একটু ভাজা হচ্ছে, এর কারণে কিন্তু অনেক সুন্দর একটা স্মেল যোগ হবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একটু মিডিয়ামে রেখে রান্না করছি। আর কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে একটু একটু করে নেড়ে দিচ্ছি। তারপরে মাংস থেকে যে পানি বের হয়েছিল এটা অনেকটাই শুকিয়ে আসার পরে এর মধ্যে যে পাত্রটার মধ্যে মাংসটা মাখিয়েছিলাম ওটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এখন এই পানিটা দিয়েই মাংসটাকে খুব সুন্দর করে কষিয়ে নিব। তার জন্য ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম লো আঁচে রান্না করছি। আর একটু পরপর ঢাকনা খুলে বারবার নেড়ে দিচ্ছি। আর এরকম করতে করতেই মাংসের মধ্যে যে পানি উঠে এসেছিলো আর যে বাড়তি পানিটুকু দিয়েছিলাম কষানোর জন্য, ওই পানিটা টেনে আর মশলার মধ্য থেকে তেলটা যখন উপরে ভেসে এসেছে তখন আমি এর মধ্যে ঝোলের জন্য একটু পানি অ্যাড করে দিব।
মাংস
এটাকে আমি খুব সুন্দর করে ভাজা ভাজা করছি, এর কারণে কিন্তু স্বাদটা অনেক সুন্দর হবে আর কালারটাও অনেক বেশি সুন্দর হবে। যখন আগের সম্পূর্ণ পানিটা শুকিয়ে তেলটা আলাদা হয়ে উপরে ভেসে এসেছে, মশলাটা একদম মাখা মাখা হয়ে গেছে, তখনই কিন্তু এর মধ্যে পানি অ্যাড করেছি, তবে খুব বেশি না। এটা যেহেতু আমি ভুনা ভুনা করে রান্না করব, এক কাপের মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একটু পরপর নেড়ে রান্না করছি যতক্ষণ না পর্যন্ত মাংসটা একদম ফুল সেদ্ধ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত। ছোট গরু বা ছোট খাসির মাংস হলে সময় অনেক কম লাগে, একটু বড় খাসি বা বড় গরুর মাংস হলে টাইমটা বেশি লাগে, এটা বুঝে রান্না করতে হবে। আর এই পর্যায়ে আমার রান্নাটা কিন্তু একদমই কমপ্লিট, এটার মধ্যে আর কিচ্ছু অ্যাড করা লাগবে না। এটা এত মজা হয়েছে খেতে, ঘ্রাণেই মনে হচ্ছে চারিদিকে একদম ভরে গেছে, এত সুন্দর স্মেল বের হচ্ছিল আর খেতেও মাশাআল্লাহ এত মজা। এটা পোলাও, সাদা ভাত বা বাসমতি চালের ভাত থেকে শুরু করে সব কিছুর সাথে খেতেই অনেক মজা লাগবে, পরোটার সাথে খেতেও ভালো লাগবে। আজকে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।